আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বিকালে চলে আসলাম আমার নানা বাড়িতে। তো নানা বাড়ি নানা নানু না থাকলে মনে করেন নানা বাড়িটা অসম্পূর্ণ হয়ে থাকে। তো আমার নানাকে দেখার ভাগ্য আমার হয়নি, আমার নানিকে দেখেছি। তো আমার নানি মারা গেছেন প্রায় দীর্ঘ তিন বছর যাবৎ। তো আমার নানি নেই, মামা আছেন, মামি আছেন। তো আজকে আসলাম ওদের বাড়িতে দাওয়াতে। তো আইসা এত গরম, তাই চলে আসলাম ছাদে খাওয়া দাওয়া করি, কারেন্ট নেই। তো ছাদে আইসা দেখলাম যে মামাতো বোন ছাদে অনেকগুলো বাগান লাগাইছে, আলহামদুলিল্লাহ অনেক কিছুই আছে ছাদে। নিজে দেখুন। তো ছাদে বেশি ভিডিও করতে পারবো না, কারণ এখানে সবাই আমরা গল্প করতেছি। তো ভালো থাকবেন আপনারা সব, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।